বগুড়া মহাস্থানগড়ের শুকনো মিষ্টি ঐতিহ্যবাহী খাবারটির নাম কটকটি। জানা যায় ১৯ শতকের দিকে গুড়ের তৈরি এই মিষ্টি খাবারের যাত্রা শুরু হয় স্থানীয়ভাবে। খেতে কটকট শব্দ হয় বলে এর নাম কটকটি। বগুড়ার গোকুল ইউনিয়নের পলাশবাড়ি গ্রামের জয়নাল ভোলা গেদা মণ্ডলের হাতে কটকটির জন্ম হয় বলে অনেকে জানান। জীবিকার তাগিদে নিজ বাড়িতে সাধারণভাবে গমের আটা দিয়ে কটকটি বানিয়ে মহাস্থান, শিবগঞ্জ, মোকামতলা সহ এলাকার বিভিন্ন হাটে বিক্রি করতেন তারা। কটকটির ইতিহাস খুঁজতে গিয়ে এমন গল্পই জানা যায়। ধীরে ধীরে সে সুস্বাদু মিষ্টি জাতীয় খাবারটি জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে মহাস্থানে মাজার জিয়ারত করতে আসা দর্শনার্থীরা তবারক হিসেবে কটকটিকে প্রাধান্য দেন। মহাস্থান বাজারে কটকটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে শতাধিক দোকান। ঘি ও তেলে ভাজা কটকটি যথাক্রমে দাম ১৮০ টাকা ও ১৬০ টাকা কেজি।
চাল আছে, আর চাল আটা করা হয়, তেল আছে, পাম তেল আছে, আখের গুড়, সাদা এলাচ, পিস্তা বাদাম, কাজু বাদাম, ঘি, এগুলো দিয়ে খাস্তা করে।